গাইজ, বর্তমানে তোমরা যদি বিয়ার র্যাঙ্ক খেলতে যাও তাহলে দেখতে পাবে আমাদের রিমনাম ভিলেজ কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ করে দিয়েছে। আর তোমরা জানো কিনা জানি না, এখানে যে ফুটবলটি রয়েছে এই ফুটবল দিয়েই কিন্তু এখানে গোল করলে loot পাওয়া যায়। তো এখানের এই কম loot দিয়ে যদি পুরো একটা ম্যাচ খেলে ফেলি তাহলে কেমন হয়? সো আজকে আমরা করতে যাচ্ছি গোল দিয়ে পাওয়া লুটের চ্যালেঞ্জ। সো ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। যারা ভিডিওতে এখনও লাইক করোনি কি করছো ভাই, ভিডিওতে একটা লাইক করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওতে কিন্তু একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে। এই গিভওয়েতে তোমরা কীভাবে অংশগ্রহণ করবে সেটা বলার আগে দেখে নেওয়া যাক আমাদের লাস্ট ভিডিওর উইকলি মেম্বারশিপ গিভওয়ে উইনারকে। তোমরা বর্তমানে স্ক্রিনের উপরে যেই ভাইয়ের কমেন্ট দেখতে পাচ্ছ এই ভাই হচ্ছে আমাদের লাস্ট ভিডিওর উইকলি মেম্বারশিপ গিভওয়ে উইনার। So আমরা এই ভাইকে কিন্তু একটি উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দিয়েছি। তোমরা যারা এই গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও তারা কীভাবে অংশগ্রহণ করবে সেটা একটু পরে বলে দিচ্ছি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
Yeah. Pull up on you like agency. تقطع السرات منفي.
র্যাঙ্কের সোলোতে আরও একটা ম্যাচে কিন্তু আমরা নেমে গেছি রিমনাম ভিলেজে। আর এখানে দেখো ভাই, এই যে ফুটবলটা আছে এটা আমাদেরকে এই গোলের ভিতরে নিয়ে নিতে হবে। এই যে গোল দিয়ে দিলাম, আর এবারে কিন্তু এখানে loot চলে আসবে। তো দেখো এখান থেকে আমরা একটা স্কার পেয়ে গিয়েছি। আর ওই পাশে কিন্তু আরও একটা গোলবার রয়েছে, যেখানে গিয়ে আমাদেরকে গোল দিতে হবে। আর ওখান থেকে যে loot পাবো এটা দিয়ে কিন্তু আমাদের পুরো ম্যাচটা খেলতে হবে। তো ওইখান থেকে যদি একটা শর্ট রেঞ্জের গান পাই তাহলে অনেকটা বেটার হবে। আর এইখান থেকে আমি মেডিকেট এমোটামো এগুলো নিয়ে নিতেছি। এ ভাই ওয়েট, যখন ল্যান্ডিং করতেছিলাম তখন তো দেখলাম একটা প্লেয়ার আসছে, কিন্তু এটা গেল কোথায়? মেবি এটা loot করতেছে, সমস্যা নেই, আমরাও এইখান থেকে আমাদের লুটটা নিয়ে নিতেছি। আর এইখান থেকে যদি একটা শর্ট রেঞ্জের গান পেয়ে যাই তাহলে অনেক বেটার হয়। কিন্তু এটা আমাদের কি দিল? এখান থেকে কার 90 পেয়ে গেছি, ব্যাপার না। আমরা কার 90 যদি ম্যাক্স করে বা ইউজ করতে পারি তাহলে কিন্তু অনেক ভালো হবে। মাত্র বেচারারে দেখলাম এখানে loot করতেছি, কিন্তু এটা কই গেল? লুকে তো লাভ নাই ভাই, পায়ে যাবো রে, ডান পাশে আছে মেবি। আর এখানে কি পড়ে আছে এটা? ওই যে বলতে না বলতে চলে আসছে। এটা একটা হেডশটের মাধ্যমে আমরা কিন্তু চাঁদের দেশে পাঠিয়ে দিব। গুলাল লাগাইছে, বের হয় না মারতে। এই কিরে ভাই, ওরে কিন্তু দুইটা হেড দিছিলাম, বাট ওর কাছে মনে হয় ভালো বেস্ট হেলমেট আছে, এই কারণে বাইসে গেছে। সমস্যা নেই, আমরা রাশ দিয়ে মারে দিতেছি। যখন সোলোতে খেলতেছি তখন প্রবলেম নাই। স্কার দিয়া যাক সোনিয়া জ্বালাই দিছি ওর। আবার দিমিত্রিও ইউজ করা লাগে, ওরে কনফার্ম করে ফেলাইতে হবে দ্রুত করে। আর এইখানে মেবি আর অন্য কোনো এনিমি নাই, আমরা এখন ক্লক টাওয়ারের দিকে যাবো এইখান থেকে। ওখানে গেছে আমি অনেকটা টাইম ঘোরাঘুরি করছি, বাট ওইখানে কিন্তু কোনো এনিমি ছিল না, যার কারণে আমরা এখন ক্লক টাওয়ার যাইতেছি। আর এই ফাঁকে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের উইকলি মেম্বারশিপ গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও তারা এই ভিডিওতে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমাদের গেমের ইউআইডিটি কমেন্ট করে দাও। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করে শুধুমাত্র কমেন্ট করো তাহলে আমি যখন তোমাদের কমেন্ট পিক করার জন্য র্যান্ডম কমেন্ট পিকার ওয়েবসাইটে যাই তখন কিন্তু তোমাদের কমেন্টটা শো করে না। তাই অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি মনে করে সাবস্ক্রাইবটা করে দিও। কিরে ভাই, এতক্ষণ না এখানে ফাইট চলতেছিল, বাট আমরা আসার সাথে সাথে দেখো এখানে সমস্ত ফাইট থেমে গেছে। ব্যাপার না, আমরা এখানে যদি কাউরে পাই তাইলে তো ভালো, আর না পাইলে একটা হিট লিস্ট কিনবো। আমার মনে হচ্ছে ওই যে তোমার ফ্যাক্টরির দিকে এনিমি আছে মেবি, ওই যে দেখছো নক আসছে। আমাদেরকে এখন ফ্যাক্টরির দিকে যাইতে হবে। এখান থেকে কি মারতে পারবো? ওই যে ওইখানে দুইটা ফাইট করছিল, একটারে মাইরে দিছে আর একটা ওইখানে আছে মনে হয়, ওই যে গাড়ি নিয়ে কই যেতেছে।
গাড়ি নিয়ে ভাইকে লাভ নাই চান্দু, এখান থেকে মাইরে দিতে পারবো। এই যে এই মেয়ে আসছে, দেখি মারতে পারি কিনা, ভালো একটা ড্যামেজ। কিন্তু ভাই ওটা গাড়ি নিয়ে নিছে, ওটার কপালটা কি ভালো, আরেকটু ড্যামেজ খাইলে ওটা মরে যেত। কিন্তু এই যে ডান পাশে কি ছিল, এখান থেকে কে যেন মারছিল। যাক, এটারে কিন্তু আমরা চান্দের দেশে পাঠাই দিছি। আর ফ্যাক্টরির ওইখানে যেটা ছিল ওইটা ভাইগে গেছে, ব্যাপার না, ওইটা যদি কপালে থাকে তাইলে পরেও পাওয়া যাবে। ভাই জোনটা বিমা শক্তির ওইখানে পড়ার কারণে আমরা কিন্তু এই পাশ থেকে এখন বিমা শক্তি যাব। আর আমার মনে হইতেছে এই পাশ থেকে গেলে এনিমি পাওয়া যাবে, কারণ এমনিতে বেশি কিল করতে পারিনি, মাত্র দুইটা মারছি। ওই সময় কিন্তু আমরা ফ্যাক্টরির ওই দিকের এনিমি যেটি ছিল ওইটারে কিন্তু ভাগাই দিলাম, মানে মারতে তো পারিনি, ওইটা ভাইগে গেছিলো। আর আমার মনে হয় না যে ওইদিকে কোনো এনিমি আছে, যদি কেউ থাকে তাহলে এই দিকটায় আমরা এনিমি পেলেও পেতে পারি, যদি না পাই তাইলেও সমস্যা নাই। আমরা কিন্তু ম্যাচের শেষের দিকে আসছি, আর শেষের দিকে আমরা অবশ্যই এনিমি পাবো। সো আমরা এখন শপে যাবো, আর সেখান থেকে কিন্তু আমাদের কার 90টা একটা আপগ্রেড চিপ দিয়ে ম্যাক্স করে নিতে হবে। এই ম্যাচে 7-8টা কিল হয়ে যেতে পারে, বাট এখন কথা হচ্ছে আমাদেরকে কিন্তু ম্যাচটা বইয়ে করতে হবে। এই ওয়েট, এইদিকে ফায়ারের আওয়াজ আসলো না মাত্র। সমস্যা নেই, আমাদের কাছে স্ক্যানারটা আছে, এটা ইউজ করে দেখি আশেপাশে কেউ আছে কি না। আর না, আপাতত তো এইখানে খালি আছে, কিন্তু ব্যাপার না, সব আমাদের সামনে আছে। সব থেকে কার 90টা ম্যাক্স করে নিই, তারপরে অটোমেটিক এম গায়ে লাগে। এই যে সামনে একটা নেমে আছে, আমি বললাম না, এই যে গাড়ি নিয়ে যাইতেছে এইটা, কিরে গাড়িটা ফুল ড্যামেজ ছিল, সমস্যা নেই, ও গাড়ি থেকে নামিয়ে গেছে। এইটার আমাদের মারতে হবে। আমাদের কাছে সাইলেন্সার থাকার কারণে ও কিন্তু আমাদেরকে এখনো দেখেনি মেবি। এই যে দেখেনি, আমি বললাম না, এই যে এই পাশে ভাই এটা তো কভার না, ওরে দেখো মাইরে দিলাম কত সহজেই সাইলেন্সার থাকার কারণে। আর কার 90টি কিন্তু আমাদের ম্যাক্স করতে হবে। ওর কাছে কি টাকা আছে? আমার কাছে তো আরো 200 টোকেন লাগবে, কিন্তু সামনে একটা গাড়ি চালাইতেছে, এইটা এদিকে না আসলে হয়। আর আসলেও ব্যাপার না, আমাদের এমনিতেই কিল হয় না, এটারে মাইরে দিতে পারবো। গাড়ি নিয়ে দেখো কত বড় সাহস, এদিকে আসতেছে। আমরা এখান থেকে হালকা পাতলা loot টা নিয়ে নেই। আর ওইটা হচ্ছে তোমার ওই ফ্যাক্টরির মনে হয় র্যাঙ্ক পুশারটা, যেটা ভাইগে গেছিল। কিরে পিছন থেকে মারে কি? স্নাইপার দিয়ে মারলো মনে হয়। স্ক্যানে দুইটা দেখতেছি, ব্যাপার না, আমরা এখান থেকে হিল করে নিচ্ছি। আর এর সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, চমৎকার ড্যামেজ, মরে যাবে এখনই। কিন্তু ওয়েট ভাই, এটা কি হইতেছে ভাই? কতগুলা গুলি করলাম, আরে মরে না কা ভাই? কিরে ভাই, আমার মনে হয় গ্লিচ হয়ে গেছে, এখানে আর ফায়ার না করা ভালো। আর এই যে পিছনে আর একটা প্লেয়ার আছে কিন্তু, দেখছো এটা, ওইটার যে পরিমাণে আমি ফায়ার করছি এখন তো মরে যেতাম পিছন থেকে যদি কেউ মারতো তাইলে। কার 90টা এখান থেকে ম্যাক্স করে নিই, তারপরে জোনও চলে আসছে, আমাদেরকে সেফ জোনে যেতে হবে। কিন্তু ভাই ওয়েট, ওই যে একটা প্লেয়ার এদিকে দেখো, এদিকে একটা প্লেয়ার চলে আসতেছে, এটাই কিন্তু আমাদেরকে মাইরে দিতে হবে, স্কার দিয়ে মাইরে দেবো। দেখো সাইলেন্সার কারণে ও আমাদেরকে দেখতেছে না, ওরে পিছন থেকে রাশ করে মারতে পারবো। ওই যে ওইগুলো কভারে হিল করতেছে, ব্যাপার না। আমরা এখানে ওরে দেখো এই যে চান্দের দেশে পাঠাই দিলাম, সোনি অন হয়েছে, মরে যাওয়ার কথা, যাক এটা মরে গেছে। আর সামনে কিন্তু একটা মনস্টার কার চালাইতেছে, আমাদেরকে তাড়াতাড়ি করে কিন্তু জোনে চলে যেতে হবে, কারণ শেষ সময় অনেক বেশি ড্যামেজ খাবো। দেখো এখনই কিরকম ড্যামেজ খাইতেছি, ব্যাপার না, আমরা এইখান থেকে দ্রুত করে জোনে চলে যাব। আর আমাদের কাছে পর্যাপ্ত মেডিকেট আছে, চিন্তার কোনো কারণ নেই। আর প্লেয়ার আছে এই যে ফাইট করতেছে উপরে, আমি এখান থেকে যদি একটু পাইতাম তাইলে কিন্তু মাইরে দিতে পারতাম। তোমরা উপরে খেয়াল করো, আমরা ছাড়া কিন্তু মাত্র 7 জন প্লেয়ার অ্যালাইভ আছে। তো এখান থেকে আমাকে 3-4টা প্লেয়ার মারতে হবে, তাহলে মোটামুটি একটা ভালো কিল আমাদের হবে। আর এই কিল পরে করি, আগে জোনে ঢুকি, প্রচুর ড্যামেজ খাইতেছি তো।
আর সামনে যেটা গাড়ি চালাইতেছে ভাই, এগুলো প্রচুর খারাপ। যদি ওপেন ফিল্ডে জোন পড়ে যায় তখন কিন্তু এদের জন্য দাঁড়ানোই যায় না। তো এগুলোকে আগে মারতে হবে, গাড়ি গুড়ি সামনে পড়লে ফাটাই দিব। গাইস আমি এখান থেকে কিন্তু এখন ভাবতেছি সামনে একটা ফাইট হওয়ার কথা। তো সামনে যদি ফাইট হয় তাহলে আমরা পিছন থেকে থার্ড পার্টি করে দিব। আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের কাছে কিন্তু কোনো শর্ট রেঞ্জের গান নেই, সো যার জন্য আমাদেরকে কিন্তু একটু কেয়ারফুলি খেলতে হবে। কারণ যে কেউ যদি সামনে কেড়ে, এই যে দেখো কার্নাইন্টির এক শট দিলাম, স্কার থেকে দুইটা তিনটা গুলি করছে আর ওটা মরে গেছে। কিন্তু ওয়েট ভাই, এইদিকে ওই যে ফায়ারের এটা মারলো কোথায়? এখানে কি কেউ আছে নাকি ভাই? এখান থেকে যদি হঠাৎ করে কেউ বেরোয় মারা শুরু করে তাহলে তো সারপ্রাইজ হয়ে যাব। ব্যাপার না, এখানে মনে হচ্ছে কেউ নাই। আর নিচের সাইডে এনিমি আছে, আমি কিন্তু ভালো একটা পজিশনে আছি। গাড়ি নিয়ে কে যেন আসলো। এই যে টাওয়ারে একটা প্লেয়ার আছে মনে হয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটার কানান্টি দিয়ে একটা মারতে হবে, তারপর স্কার দিয়ে মারতে হবে। কি রে ভাই, এটা ডাউন হওয়া লাগে ভাই। এইখান থেকে দেখো ওরে কনফার্ম করতে পারতেছি না। এইটা কোনো কথা ভাই? টাওয়ার ওইটা কি পরিমাণে র্যাঙ্ক পুশ করতেছে, এইটা প্রচুর খারাপ ভাই। আবার ওই মেডিকেট করতেছে, কিন্তু গাড়িওয়ালাটা আর একটা খারাপ, এটারে মারতে হবে আগে। গাড়ি থেকে নামে গেছে, দেখো গাড়ি থেকে নামাটাই ওর বড় ভুল ছিল, যার কারণে আমি কিন্তু কার 90 আর স্কার দিয়ে মাইরে দিলাম। আর এটা কি হলো ভাই, এটা কোত্থেকে আসলো? এইটার না মাত্র ডাউন করলাম, কিন্তু এটা টাওয়ার থেকে নামে কোন সময় চলে আসলো ভাই? ওয়েট ভাই, এটার কাছে তাৎসুয়া ছিল, যার কারণে দেখো তাৎসুয়া ইউজ করে দ্রুত করে চলে এসে আমাকে মাইরে দিল। এটা কোনো কথা? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি কোনো নতুন চ্যালেঞ্জ থাকে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।